আজকে হলো রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আর এই যে আমার বর এখনো রেডি হচ্ছে, আজকে আমাদের ক্লাবে খুঁটি পুজো, তো খুঁটি পুজোয় যাবে। এই যে রেডি হয়ে গেছে সেজে গুজে।
রথ টানার যখন হবে তখন না জুতোটা
জুতো পরে কেউ রথ টানতে যায়? খালি পায়ে রথ টানতে যায়।
অত বড় সেলিব্রিটি জুতো পরে ফ্ল্যাগ তুলতে যাচ্ছে।
তো ওরা ওরা ভুল করলে আমরাও ভুল করব।
হুম।
তুই কোথায় যাচ্ছ?
আমি এখন আমাদের ক্লাবে দুর্গা পুজোর খুঁটি পুজো আছে,
পাঁচ বছরের ক্যাশিয়ার।
পাঁচ বছরের ক্যাশিয়ার, ন বছরের ক্যাশিয়ার।
যাও,
ঠিক আছে, টাটা।
টাটা, যাও, পরে দেখা হবে।
তো hello everyone, welcome back to my channel official Nisha. তো সকাল থেকে আজকে রথযাত্রার দিনে কোনো ভিডিও করতে পারিনি, আর রথযাত্রার দিন ওয়েদারটা সেরকম ভালোও ছিল না, বৃষ্টি হচ্ছিল। তো এই যে রথ টানবো বলে আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন প্রভু জগন্নাথের রথ হচ্ছে ঘরে ঘরে হয়ে গেছে, ওই জন্য আমার বাপের বাড়িতেও একজনের রথ হয়। তোমরা আগের ভিডিও ব্লগ ভিডিওতে তোমরা দেখেছো আগের বছরের ভিডিওতে। আর এটা হলো আমার শ্বশুর বাড়িতে এবছরের ভিডিও। তো যার জন্মদিন ছিল অনিকের, তো ওরই রথ, ওই জন্য। আর এই যে সেজো কাকিমা বের করছে ওদের ছাদের ঘর থেকে রথ, এবার সবাই মিলে আমরা রথ টানবো। তারপরে আবার বাপের বাড়ির ওদিকে রথও টানবো, আমি সব দিকের রথই টানবো। তো আমার রথ টানতে খুব ভাল লাগে, আর সবাই মিলে একসঙ্গে বেশ এনজয় করে রথ টানা হয়, আমার খুবই ভালো লাগে।
ওই যে ওই দাঁড়ায় রথ হয়নি, রথ হয়নি, জুতো পরে আছিস তো তুই, কি হচ্ছে?
জুতো খুলতে হবে, রথ টানলে জুতো খুলতে হবে।
হ্যাঁ রাস্তায় যাবে তো সব।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে। তুমি খাও, তুমি আগে ধরো, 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 এখানে ধরো, তুমি এখানে ধরো, তুমি এখানে ধরো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ঘোরো ঘোরো, এইদিকে এইদিকে এইদিকে, এখানে এখানে, আস্তে আস্তে টান, নয় পড়ে যাবে। জয় জগন্নাথ, আস্তে আস্তে টান।
আজকের ওয়েদারটা খুবই খারাপ ছিল, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ওই জন্য রাস্তাঘাট একদম কাদা ছিল। তো বাচ্চা মানুষ তো, ওই জন্য জুতো পরে রথ টানতে নেই ওদের, জুতো পরে ওই জন্য ওরা রথ টানছিল। তো আমি খালি পায়েই রথ টেনেছি, আমি প্রতি বছর খালি পায়েই রথ টানি। তো এই যে আমাদের বাড়ি থেকে এখন রথ বেরোচ্ছে, আর এক কাকিমাদের বাড়িতে থাকবে রথটা। তো চলো সবাই মিলে রথটা টেনে আসি। আর রথের দিন বিকেলবেলার গরম, একটু একটু বৃষ্টি হচ্ছে, আর এই যে রোদ দিচ্ছে, এত বেশি গরম হচ্ছে যে কিচ্ছু বলার আর নেই। তো আর সবাই শাড়ি পরে এত বেশি কষ্ট হচ্ছিল। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি যেহেতু রাস্তার এপার আর ওপার, এই যে আমার বাপের বাড়ির এদিকে রথ বেরিয়ে গেছে। তো আমি এই পর্যন্ত শ্বশুর বাড়ির রথটা টেনে আবার বাপের বাড়ির এদিকে এই যে শিফট হয়ে যাচ্ছি, আবার এদের রথ টেনে ফেলবো আমি। তো এরাও বলেছিল আমি সকাল থেকে আসতে পারিনি, বিকেলবেলাও আমাকে ডাকছিল, ফোন করেছিল। তো আমি ওদের রথটা টেনে দিয়ে তারপর এদের রথটা টানলাম। আমার শ্বশুর বাড়িতে বাচ্চা বলতে একমাত্র আমার জায়ের ছেলেই, আর আমার ননদের দুটো ছেলে আছে, তারা এখনও এক বছর করে হয়নি। আর এদিকে আমার বাপের বাড়িতে এত বেশি বাচ্চা কাচ্চা, তো সবাই মিলে একসঙ্গে রথ টানতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ কত বাচ্চা। এটা আমার কাকিমার মেয়ে, এই যে হাত নাড়বে, হাই করবে, অন্বেষা। তো ও ক্যামেরা দেখে হাই করছে, আমি আসলে এডিট করতে এসে দেখলাম। তো এই যে আমি আমার দিদার মেয়ের সাথে গল্প করতে করতে যাচ্ছি। আর এই যে সবাই মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছে, কারণ বাচ্চাদের নিয়ে এসছে তো, এবার সবাই ঠিকঠাক আসছে কিনা, এবার সবাই মিলে একসাথে রথ টানবে। আর রথটা যেহেতু ছোট, সবাই মিলে টানলে তো পড়ে যাচ্ছে, ওই কারণে এবার কেউ রথ টানবে না, কাউকে বলা হলেই কেউ রথ টানবে না। আর যদি রথ টানে তো সবাই মিলে টানবে। এই যে দেখতেই পাচ্ছ দড়ি ধরে খুব ঝামেলা হচ্ছে রথ টানা নিয়ে। আর এটাই মজা, বাচ্চাদের রথ মানে এটাই হচ্ছে রথের আনন্দ।
না বড্ড ছোট হয়ে গেছে তাই জন্য। হুম, সাদাটা আছে, সাদাটা আছে তো।
আরে রথ দেখা যায়নি, আরো পিছনে যেতে হবে আমার। এই শালা, এই ক্যামেরাম্যানটা না একদম ভালো নয়। এই ক্যামেরা, আমির ক্যামেরাম্যান একদম ভালো নয়, শুধু সামনে চলে আসছে।
তো আমার বর আজকে খুঁটি পুজোতে চলে গেছে, তো আমার ভিডিও করার কেউ নেই, ওই জন্য আমি ভাইকে বললাম তুমি একটু আমাকে ভিডিও করে দাও। আর এদিকে আমি রথ টানতে গিয়ে দেখছি রথটাকেই দেখা যায়নি, ওই জন্য একটু রথটা দেখিয়ে দিলাম। তো ছোট্ট রথ সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমি সাজানো থেকে ওদের বাড়ি থেকে পুজো টুজো থেকে আগের বছরের ভিডিও করেছিলাম, যারা আমার আগের ভিডিও দেখোনি তারা অবশ্যই আমার আগের ভিডিও চেক করো, আমার চ্যানেলে দেওয়া আছে। তো এটা এবছরের রথযাত্রা দু হাজার চব্বিশের। আর এই যে এটা আমাদের ক্লাব, আমি একটু আগেই বললাম না এখানে খুঁটি পুজো হবে আজকে। আজকে যেহেতু রথযাত্রা খুব শুভ দিন, আজকে আমাদের এদিকে প্রায় অনেক জায়গাতেই খুঁটি পুজো ছিল। তো দুর্গা পুজো এসে গেল, এই খুঁটি পুজো দিলে দেখলেই খুবই আনন্দ হয় যে দুর্গাপুজো এসে গেল। আর এই আসছে আসছে ব্যাপারটাই তো সুন্দর, এসে গেলে তো সবটাই শেষ হয়ে যায়। এই আসছে আসছে একটা এক্সাইটমেন্ট থাকে, খুবই ভালো লাগে। আর এদিকে রথ আমরা পুরোটা টেনে নিয়ে আসতেই পারিনি, আসার পথে এই যে ঝমঝম করে বৃষ্টি এসে গেছে, পুরো আমরা ভিজে গেছি, আমার শাড়িটা তো পুরো ভিজে গিয়েছিলো, মাথাটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
বৃষ্টির জন্য সবাই আটকে পড়ে গেছে, হাফ হাফ রথ টেনে না আরো হাঁটছে দেখ।
আর এই যে সবাই মিলে একটা দোকানে দাঁড়িয়ে গেছি।
এই যে দোকান ঘরে আটকে আছি বৃষ্টির জন্য। তিনশো হয়ে যাবে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর পাঁচজন বাকি তিনশো হতে। এই দিদাকে নেবে তো? ও দিদাকে নেবে। আর পাঁচজন বাকি।
আর একটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করিনি, যেটা হচ্ছে আমার গোপাল তো আমার বাপের বাড়িতে থাকে। আমি বলেছিলাম যে এই বাড়িতে আমি গোপালকে নিয়ে আসবো, তো মা বলেছিল এই গোপাল আমার বাড়ি থেকে শূন্য করে চলে যাবে তোর বাড়ি, এই বাড়িতে থাক, তুই একটা গোপাল আবার নিয়ে এসে প্রতিষ্ঠা করে নিবি। তো ওই কারণে আমার গোপাল এখনও নিয়ে আসা হয়নি। আমি একটা শুভ দিন খুঁজছি, নিয়ে এসে আমি ওকে নিয়ে আসবো। তো জন্মাষ্টমীর আগেই আমি ওকে নিয়ে আসবো, কিন্তু এদিকে ওর ইচ্ছা হচ্ছে ও রথে চেপে আমার বাড়িতে আসবে, ওই জন্য মা আর ভাই ওকে একটা ছোট্ট রথে করে সুন্দরভাবে সাজিয়ে দেখতেই পাচ্ছ যে ওকে নিয়ে আসছে।
ও পড়বে নে, যা যা তার মতো বসেছে, নড়েও নে, কিচ্ছু হয়নি না, কিছু বলেনি।
আর কি কিউট লাগছিল, ও একবারও নড়েও নি পড়েও যায়নি, মানে ওর এত বেশি ইচ্ছা আমার বাড়িতে আসবে, ওই জন্য কি সুন্দর জলের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছ যে ও আমার বাড়িতে আসছে।
ও শাক বাজাও তো একটু।
আমার খুবই ভালো লেগেছে। তো আমার বাড়িতেই থাকবে এখন, তো আমাকে খুবই ভালোবাসে আর আমি তো ওকে ভালোই বাসি। জয় গোপাল।
চল।
এই যে মা, ভাই আর আমি তিনজনে মিলে আমাদের এখানে মাঝখানে খুবই বৃষ্টি হয়ে গেছে, পুরো রাস্তা জল জমে ভর্তি হয়েছিল, তার মধ্যেই আমরা তিনজনে মিলে ওকে টেনে নিয়ে এসেছি। তো এই যে তো সন্ধ্যের দিকে বলতে রাতের দিকে একটু রথের মেলায় গিয়েছিলাম। রথের মেলায় দেখলাম যে প্রচণ্ড ভিড়, তাই একটুখানি ঘুরে চলে এলাম। আর এই যে বললাম খুঁটি পুজো হয়েছিল আমাদের ক্লাবে, তো এই যে খুঁটি পুজোর ঠাকুর পুজো হয়ে গেছে খুঁটিটা। তো এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ার ছিল আর এখানে অনুষ্ঠানও ছিল। তো আমরা কাজের জন্য আমরা এখানে থাকতে পারিনি, তো থাকলে আরও তোমাদের সাথে শেয়ার করা যেতাম। তো আমার ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগলো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।